হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে আছি ঢাকা নিউ সুপার মার্কেটের বিশ্বাস বিল্ডার্স শপিং মলের পঞ্চম তলায় shokher tola আশি টাকা pet shop.
এবার আপনাকে দেখাবো আমি বিড়ালের সব শ্যাম্পু। শ্যাম্পু ডগেরও শ্যাম্পু আছে, বিভিন্ন রকমের শ্যাম্পু আছে। এটা হচ্ছে ইরিনাইপি ইন্ডিয়ান, এটা হচ্ছে উকুনের কাজ করবে, ফ্লেন্টিক, যে বিড়াল কুকুরের যে উকুন আছে, উকুন হয় তার জন্য এটা উকুন মুক্ত করবে। এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ এমএল এর দাম হচ্ছে এক হাজার নব্বই টাকা। তারপর হচ্ছে বায়োলিন কোম্পানি জার্মানের, এটা হচ্ছে উকুনের ফ্ল্যান্টিকের জন্য। একটা হচ্ছে dog, একটা হচ্ছে cat, দুইটারই ভালো কাজ করে। তারপর হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন আপনার বায়োলিনের shampoo, dog shampoo, cat shampoo, যাদের লং হেয়ার, যে বিড়ালের ডগের লং হেয়ার শ্যাম্পু, তাও আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দাম মাত্র ছয়শো টাকা।
এগুলো কোন দেশি?
এগুলো হচ্ছে জার্মানের, জার্মানের।
জার্মানির।
তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের যে শ্যাম্পুটা বায়োলিনের, খুবই ফেমাস বাংলাদেশে, এই যে কিটেন শ্যাম্পু দুইশো এম এল, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয়শো টাকা। তারপরে আরও একটা শ্যাম্পু আছে আমাদের কাছে, এই যে চিকেন চ্যাম্প থাইল্যান্ডের, খুবই ভালো একটা শ্যাম্পু। এটা কয়েকটা ফ্লেভারের হয়, রোজ, লেমন। তারপরে আমাদের কাছে পাবেন পারফিউম, বিড়ালের পারফিউম, এই যে বিভিন্ন কান্ট্রির পারফিউম আমাদের কাছে অ্যাভেলেবেল, ছোট থেকে একদম বড় সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পারফিউম আছে। এগুলো সব পারফিউম, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো জার্মানের, এগুলো জার্মানের, একদম মিনি সাইজ।
এগুলো ইন্ডিয়ান ছোটগুলো।
হুম, না ছোটগুলো হচ্ছে জার্মানের, ছোটগুলো জার্মানের, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান।
এই ছোটগুলো, এগুলোর প্রাইসটা কিরকম?
ছোটটার দাম হচ্ছে আড়াইশো, এগুলো হচ্ছে পাঁচশো নব্বই, এটাও ছয়শো টাকা, এগুলো পাঁচশো পঞ্চাশ জার্মানের, আর বড়টার দাম হচ্ছে হলো ছয়শো নব্বই টাকা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনার এই যে চোখে, বিড়ালের চোখ, কুকুরের চোখ দিয়ে যে পানি পড়ে, এই ড্রপটা ইউজ করলে পানি পড়া বন্ধ হয়ে যাবে। তারপরে আরেকটা মেডিসিন আছে হচ্ছে হলো বিড়ালের কানে এক রকমের ময়লা জমে, ওই ময়লা দূর করার জন্য এই মেডিসিনটা দুই ফোঁটা কানের ভিতরে দিয়ে দিলে অটোমেটিকলি ময়লাগুলো সব বের হয়ে যাবে, তাহলে আর কটন বাড দিয়ে খোঁচাখুচি করতে হবে না। তারপর পাচ্ছেন বিড়ালের যে ক্যাটনিপ স্প্রে, এটা দিলে একটু বিড়াল হ্যাপি থাকে, একটু খেলাধুলা করে বিড়ালের। তারপর আমাদের কাছে চায়না শ্যাম্পু আছে, এই যে চায়না, এটার দাম হচ্ছে হলো চারশো পঞ্চাশ, এটা শুধু আপনার কন্ডিশনের কাজ করবে। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে যে হবি, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান শ্যাম্পু হবি, এটা খুবই ভালো একটা শ্যাম্পু। এটা আমাদের কাছে লং হেয়ার আছে, শর্ট কট আছে, দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পর আরেকটা শ্যাম্পু হচ্ছে যে কোকো cat, এটা বাচ্চাদের, এটা খুবই ভালো কাজ করবে, এটাতে খুবই সুন্দর একটা স্মেল আছে।
তারপর আমাদের এখানে আছে যে ইন্ডিয়ান যত শ্যাম্পু আছে, ইন্ডিয়ান dog, উকুনের জন্য, ফাঙ্গালের জন্য বা কুকুর ক্ষত হইছে ক্ষত স্থানের জন্য যে স্প্রে আছে আমাদের কাছে, এই স্প্রেটা খুবই ভালো, টপিকোর স্প্রে, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান স্প্রে। একবার ইউজ করলে আপনি তিন দিনের মধ্যে ক্ষত যে কোনো ব্যথা জায়গা ভালো হয়ে যায় এগুলো। পরে আছে আমাদের কাছে ড্রাই শ্যাম্পু, এই একটা আছে জার্মানের বায়োডিন কোম্পানি, এই একটা আছে চেন গার্ড, তুরস্ক জার্মান, খুবই ভালো দুইটা ড্রাই শ্যাম্পু। এগুলো বাচ্চাদের জন্য। তারপর আছে আমাদের কাছে ইরিনা ছোটোগুলা, এটা রেগুলার শ্যাম্পু, এটা উকুনের জন্য প্ল্যান্টি, এটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন। বড়টার ছোটোটা, এটা হচ্ছে দুইশো এম এল, আর আরেকটা দেখাইছিলাম ফার্স্টে, ওটা হচ্ছে চারশো পঞ্চাশ এম এল। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল, দাম মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফাঙ্গালের শ্যাম্পু, মিকোডিন ফাঙ্গালের শ্যাম্পু, এটা ফাঙ্গালের জন্য খুবই ভালো কাজ করে, ফাঙ্গাল ইনফেকশনের জন্য। তারপরে আমাদের কাছে যে কিছু লো কোয়ালিটি শ্যাম্পু, যারা লো কোয়ালিটি শ্যাম্পু চায় তারাও আসতে পারেন, আমাদের এখানে অ্যাভেলেবেল এগুলো পাবেন। লোজেলো, লোজেলো কোম্পানির ইন্ডিয়ান দুইশো এম এল এর শ্যাম্পুগুলো পাচ্ছেন পাঁচশো তিরিশ, এখানে দুইশো এম এল এর শ্যাম্পুগুলো পাচ্ছেন চারশো আশি। তারপর অ্যাভেলেবেল পাউডারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্ল্যান্টিকের জন্য পাউডার বিভিন্ন কোম্পানির আমাদের কাছে আছে, এনএবি আছে, বিগ বক্স আছে। তারপর আমরা যা চলে যাবো এখন মেডিসিনের এখানে। এটা হচ্ছে লিপ ফিফটি টু, বিড়ালের ফারের জন্য কাজ করবে, লিকুইড, বিড়াল এবং dog দুটোটারই কাজ করবে লিকুইড। তারপরে যাব আপনার এই যে স্টারকোট, এটা জনপ্রিয় একটা মেডিসিন, এটা যে বিড়ালের পশম পড়ে যায়, পশম ওঠে না, লোম খেয়ে ফেলে, তাদের জন্য এটা। পরে আছে আমাদের কাছে বিভিন্ন রকমের মাল্টিভিটামিন জেল, এই যে জেল cat, তারপরে একটা আছে খুবই জনপ্রিয় পেতনি জেল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে হলো <clears throat> বিড়াল এবং ডগের মুখে থেকে যে একটা ব্যাড স্মেল আসে ওটা দূর করার জন্য একটা মেডিসিন ইমুনুস্কি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর আমাদের কাছে আছে বিড়াল এবং ডগের জন্য কৃমি, কৃমি হয়, কৃমি কোর্স করার জন্য আমাদের কাছে লিকুইড একটা মেডিসিন পাবেন। এটা হচ্ছে বড়দের, যারা অ্যাডাল্ট বিড়াল এবং dog ওদের জন্য। আর এই একটা হচ্ছে হলো বাচ্চাদের জন্য, যারা কিটেন, বাচ্চাদের কৃমির ওষুধ। তারপর আমাদের কাছে পাবেন আপনার ঠান্ডার ওষুধ ইজিবিট, তারপরে পাবেন জ্বরের ওষুধ। তারপর আমাদের কাছে আছে কৃমির ট্যাবলেট আছে হেলমিন্টিসাইড এল, খুবই জনপ্রিয় এটা, দাম মাত্র ষাট টাকা পিস।
এটা কোন দেশের?
এটা থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের, জি।
এগুলো সব মানে থাইল্যান্ডের।
তারপরে পাবেন হচ্ছে আমাদের কাছে এই যে উকুনের একটা স্পটন পাওয়া যায়, এই যে স্পটনটা উকুনের, এটা শুধু ঘাড়ে তিন ফোঁটা দিলে উকুন সব চলে যাবে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, চায়না আছে, ইন্ডিয়ান আছে, থাইল্যান্ড আছে। এটা হচ্ছে হলো যে ক্যাটনিপ, ওই যে স্প্রেটা দেখাইলাম বায়োলিন কোম্পানির, ওইটা, এটা আপনার পাউডার, এটা দিলে বিড়াল খুব হ্যাপি থাকে। আর এটা হচ্ছে আপনার বিড়ালের একটা ঘাস, ঘাস কিট, যেটা বিড়াল খুব পছন্দ করে খায়, ন্যাচারাল ঘাস। পরে আমাদের কাছে অ্যাভেলেবেল স্যালাইন আছে বিড়ালের, বিড়াল এবং dog. এগুলো হচ্ছে লিটারে, যে লিটারে যে যারা বলেন লিটার থেকে ব্যাড স্মেল আসে, ওনারা যদি এগুলো নেন আমাদের কাছ থেকে, লিটার উপরে খালি দশ বারোটা দানা ছিটাই দিলে আর ব্যাড স্মেল হবে না। এটা একটা ফ্লেভার আছে, ল্যাভেন্ডার আছে, রোজ আছে, লেমন আছে, কফি আছে, অ্যাপেল আছে, বিভিন্ন ফ্লেভার আছে এগুলো আমাদের কাছে।